মানুষের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনী ইশতেহার তৈরি করবে বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। দুপুরে গাইবান্ধার গোবিন্দগঞ্জের চার মাথা মোড়ে এক পথসভায় তিনি একথা বলেন। প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান করে সারজিস বলেন, দেশকে সবার আগে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, কেননা পতিত ফ্যাসিস্ট সরকারের হয়ে কাজ করে অনেক কর্মকর্তাই এখন মানুষের সামনে আসতে পারছে না। কোনো একটি দলের অন্ধভক্ত হয়ে গেলে আগামীতে নবীনরা রাজনীতিতে আগ্রহ হারাবেন বলেও মন্তব্য করেন তিনি।
আপনাদের চাওয়া পাওয়ার উপরে ভিত্তি করে আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি তাদের ইশতেহার তৈরি করবে। আমরা আরো আপনাদের কাছে আসব, আপনাদের প্রত্যেকটি উপজেলা ইউনিয়নের ঘরে ঘরে যাব। আমরা আপনাদের কাছে আহ্বান করি, বছরের পর বছর ধরে নিজের বিবেককে যেভাবে আপনারা দলের কাছে বন্ধক দিয়ে এসেছেন, এই বিবেকের বন্ধকটা আপনাদের ছুটাতে হবে।